ওয়ার্ডের তরুণের অহংকার স্থানীয় আলেম মাওলানা খন্দকার আমিনুল ইসলাম করাচি, উনি কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দীর্ঘ পনেরোটি বৎসর আমাদেরকে এক জান্তা সরকারের শৃঙ্খলে বদ্ধ ছিলাম, তার থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্ত করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার কাছে সেই কথাটি মনে পড়ে যে যখন বিজয় আসবে তখন মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করবে।
মুসলিম জামাতের পক্ষ থেকে কিসের তাবলীগ? আল্লাহু আকবার। আল্লাহ বন্দি ডাইরেক্ট না কি এর সরকার।
আমার মনে হয় এমন একটা দিনে আমরা এমন একটা বছরে বছর অতিক্রান্ত করেছি যেখানে আমরা ইসলামী নিয়মতান্ত্রিক যারা পালন করছে তারা একটা জান্তা সরকারের কাছে আমরা আবদ্ধ ছিলাম, সেখান থেকে আমরা মুক্ত হয়ে আজকে আমরা এই ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ প্রাঙ্গণে দিনের স্বার্থে এবং মুসলমানদের স্বার্থে এমন একটা আয়োজন করতে যাচ্ছি যে আয়োজনে মানুষ এখানে দলে দলে আমার মনে হয় লক্ষ্য ছাড়িয়ে যাবে। এখানে যে আয়োজন করা হয়েছে মানুষ সকলে এখানে আসার জন্য বেকুল হচ্ছে। আমরা সেই বেকুলতাকে জানিয়ে দেওয়ার জন্য আজকে আমরা সেই মুক্তিযোদ্ধা মাঠে একত্রিত হয়েছি এবং আমরা দশ তারিখে এই জামাত ইসলামের কর্মী সম্মেলনকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, দলে দলে এই ইসলামের বিজয় ঝান্ডাকে আমরা সকলে যাতে উন্নতি করতে পারি, আমরা সকলে এখানে আমরা একত্রিত হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক যাতে এনায়েত ফরমান, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম।
এখন এখন আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন গজারিপাড়ার কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব, তাবলীগের দায়িত্বশীল।
জাহিদুল ইসলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াসিকাল লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
তুমিও কথা বলো, যাও না কোনো থাকলে ভালো, সবাই একসাথে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে, নিরাপদ রাখছে, কোরআনের কথা বলার মতো শোনার মতো মন মানসিকতা দিয়েছে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই মুআজ্জাজ মুহতারাম, সকলের কাছে আমার উদারত আহ্বান, যারা যে ব্যক্তি যখন যাদেরকে ভালোর দিকে নেকের দিকে আহ্বান করবে তারা এই নেকের একটা অংশ সওয়াবের কাজ পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এখানে দিন ইসলামের জন্য খুব সুন্দর সুশৃঙ্খলভাবে একটি প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আপনারা আমরা সহকারে এক একজন যদি এক একজন ব্যক্তিকে এই কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে যদি আমরা এনে বসিয়ে দিতে পারি, তারা যদি এখান থেকে হেদায়েত পায়, তাহলে প্রত্যেকটা হেদায়েতের যে ওই ওইখান থেকে হেদায়েতের মাধ্যমে যে ডাকবে আহ্বানকারী, তার প্রত্যেকটা আমলনামায় সওয়াব পাবে। এই লক্ষ্যে আমার উদারত আহ্বান সকলের কাছে, যারাই আপনারা এই লাইভটা দেখতেছেন সকলে আমরা বেশি থেকে বেশি লোক দাওয়াত দিব এবং এই মাহফিলকে সফলে মণ্ডল করার জন্য এবং ভালো সুন্দরভাবে সফল হওয়ার জন্য আমরা দোয়া দোয়া ইস্তেগফারের মাধ্যমে আমাদের সময়টাকে আমরা অতিবাহিত করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন জামালপুরের ভাইরাল বক্তা, জামালপুরের কৃতি সন্তান, তরুণের অহংকার, তরুণ ওয়াইজিন হাফেজ মাওলানা সাইফুল্লাহ জামালপুরি সাহেব।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, সকলকে উদারত আহ্বান জানাবে, তখন বক্তব্য হয়ে গেছে। আমি আপনাদের যে কথা বলতে চাচ্ছি, গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত মহান বিশাল একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কর্মী সম্মেলন, দশই জানুয়ারি রোজ শুক্রবার বাদ ফজর থেকেই প্রোগ্রামের আয়োজন শুরু হবে। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাবো ভবানীপুর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কলেজ মাঠে আসার জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এই দাঁড়ান, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন আমাদের শেরপুরের কৃতি সন্তান হাফেজ মাওলানা আনোয়ার হোসেন শেরপুরি সাহেব।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য নিবেদিত, যে রব, যে মালিক আল্লাহ তাআলা আমাদের আমাদের এই বাংলার জমিনে স্বৈরাচার দূর করে এই নীল আকাশের নিচে অসংখ্য লক্ষাধিক এক বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা আয়োজন করা হয়েছে। আমার মনে হয় এখানে লক্ষ লক্ষাধিক লোক লোকের সমাগম হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন। আমরা জানি যে এতদিন ষোলোটি বছর সতেরোটি বছর আমাদের ওলামায়ে কেরামদের হকপন্থী যারা, তাদের মুখ বন্ধ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মুক্ত আকাশে আল্লাহর দ্বীনের কথা বলার জন্য, আমাদের দ্বীন কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাংলার জমিনে, বাংলার নীল আকাশের নিচে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইসলাম কায়েম হবে এটা আমরা দেখতে পাচ্ছি যে যেদিক দিকে তাকাই সেদিকে দেখা যায় আমরা ইসলাম দিন কায়েমের একটা বাতাস, একটা ঘ্রাণ আমাদের নাকে কানে আসছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
আমি তামাম বাংলাদেশের সমস্ত দলমত নির্বিশেষে সকলকে বলি, আমরা দেখেছি এদেশে সেকুলারিজম, ন্যাশনালিজম, টেরোরিজম, আমরা অনেক কিছু দেখেছি কিন্তু কিছুই পাইনি। দেখেন সব জাতি আমাদেরকে দিয়েছে কি, এত সেকুলারিজম, এত ন্যাশনালিজম, এত কিছু মানুষ, আর্মি বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আরও কত বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে ইফটিজিং বন্ধ হয়নি, খুন খারাপি বন্ধ হয়নি, হ্যাঁ ঘুষ হারামি কিছুই হয়নি, কিছুই বন্ধ হয়নি, কোনো শান্তি পায়নি। এবার আসুন, আমরা আসুন আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আল্লাহর কোরআন এবং হাদিস, আল্লাহর কোরআন এবং সুন্নাহর হ্যাঁ ভিত্তিতে আমরা সমস্ত ওলামায়ে কেরাম নিয়ে বাংলার জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে আমরা এগিয়ে চলি ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সামনে বিজয় হাতে তুলে দেবেন। আমরা এই বাতাস, এই নকশা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।
ওয়ালাইকুম সালাম।